সুপ্রিয় 2025 সালের এসএসসি পরীক্ষার্থী, আজ আমি তোমাদের দ্বিতীয় অধ্যায়ের গণিতের বহু নির্বাচনী প্রশ্নের দ্বিতীয় ক্লাস অর্থাৎ 2 নম্বর ক্লাস করাচ্ছি। 2 নম্বর ক্লাসে অর্থাৎ আমি এর আগে প্রথম ক্লাস করাইছি দ্বিতীয় অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন, অর্থাৎ যে প্রশ্নগুলো বিভিন্ন সালে এসেছিল সেই প্রশ্নগুলো করাইছি। আজকে তোমাদের সেই প্রশ্নগুলো করার একটি শর্টকাট টেকনিক আমি করে দেখাবো, তোমরা সবাই একটু খেয়াল করে দেখবে। 1 নম্বর, এর আগেও 6টা করাইছি, আজকে আবার নতুন করে 6টা দিচ্ছি। এটা বিভিন্ন সালে বিভিন্ন বোর্ডে এসেছিল। 1 নম্বর প্রশ্ন, এ সমান 6 7 8 9 10 11 12 13 হলে 3 এর গুণিতকগুলো দ্বারা গঠিত এ সেটের উপসেট কোনটি? এ সেটের উপসেট কোনটি? এই প্রশ্নটা এসেছিল রাজশাহী বোর্ডে 2017 সালে। তাহলে প্রশ্নটা আমরা সলিউশন করব। এখন আমাকে খেয়াল করতে হবে 3 এর গুণিতক, 3 এর গুণিতক মানে 3 দ্বারা ভাগ করা যায়। এ সেটের ভিতরে যে সংখ্যাগুলো আছে 6 7 8 9 10 11 12 13, এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যার মধ্যে কোন সংখ্যাগুলোকে ভাগ করা যায় সেই সংখ্যাগুলোই হচ্ছে এ সেটের উপসেট। তাহলে এ সেটের আমাকে ভাগ করা যায় কি 3 দ্বারা ভাগ করা যায়, 6কে 3 দ্বারা ভাগ করা যায়, তারপরে আছে কি আর 7কে যায় না, 8কেও যায় না, তাহলে 9কে 3 দ্বারা ভাগ করা যায়, তারপরে আছে 10, 10কে 3 দ্বারা ভাগ করা যায় না, 11কেও যায় না, 12কে 3 দ্বারা ভাগ করা যায়, 12কে 3 দ্বারা ভাগ করা যায়, আর কোনটা 13কে ভাগ করা যায় না। তার মানে আমার 12, 9 এবং 6 এই তিনটা যেখানে আছে সেটাই হবে আমার উত্তর। এইখানে 6 9 12, তাহলে কয়ে আছে 6 9 12, আমার অ্যান্সার হবে ক। 2 নম্বর প্রশ্ন, এ সমান x is to x comma 6 এর গুণনীয়ক সমূহ এবং বি সমান x into 6 x is to x comma 3 এর গুণিতক এবং x not equal not greater than অর্থাৎ 6, এক্স এর এমন একটা মান হতে হবে এখানে যাতে 6 এর বড় না হয় এবং 6 এর সমান হলেও চলবে, হলে এ মাইনাস বি নিচের কোনটি? একটু আমরা খেয়াল করি, এ মাইনাস বি নিচের কোনটি। এখানে এই প্রশ্নটা এসেছিল ময়মনসিংহ বোর্ডে 2023 সালে। তাহলে ময়মনসিংহ বোর্ডের প্রশ্ন, এখানে আমাদের দেখতে হবে প্রশ্ন মতে।
প্রশ্ন মতে একটা কথা বলছে, প্রশ্ন মতে এক্স এর গুণনীয়ক 6 এর গুণনীয়ক, 6 এর গুণনীয়ক, 6 এর গুণনীয়ক কি কি? 1 2 3 6, অর্থাৎ এই সংখ্যাগুলো দ্বারা 6কে ভাঙা যায়, যার কারণে এই সংখ্যাগুলো হচ্ছে 6 এর গুণনীয়ক। অর্থাৎ যে সংখ্যাগুলো দ্বারা কোনো সংখ্যাকে ভাঙা যায় সেই সংখ্যার গুণনীয়ক হতেছে ওই সংখ্যাগুলো, অর্থাৎ এই সংখ্যাকে এই সংখ্যাগুলো দ্বারা ভাঙা যায়, যার কারণে এই সংখ্যার গুণনীয়ক হতেছে এই সংখ্যা। তাহলে এখানে বলতেছে এ সমান এইটা, তাহলে এখানে এ সমান হবে 1 2 3 6, এটা হবে এ সমান। আচ্ছা, তাহলে বি সমান কি হবে? বি সমান হবে কি, বি এর সাথে, অর্থাৎ বি সমান আমাকে বের করতে হবে 3 এর সাথে কত কত গুণন করলে আমার 6-এর বড় হবে না। তাহলে 3 এর সাথে 3 যদি একটা গুণন করি, 3 আর 6, কারণ 6-এর এই এক্স এর মান এমন একটা হতে হবে যে 6 এর বড় হওয়া যাবে না, তার মানে 3 এবং 6, বি সমান হয় হতেছে 3 এবং 6। তাহলে 3 এবং 6, আমাদের এই অঙ্কগুলো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে করা উচিত, আমি সবগুলো ফার্স্ট ব্র্যাকেট দিছি। তাহলে 3 এবং 6 এটা আমাদের বের হয়েছে। তাহলে এখন আমরা এইখানে বলছে বিয়োগ এ মাইনাস বি, তাহলে এ মাইনাস যদি বি লিখি সমান কি হবে 2 3 6 মাইনাস 3 6। তাহলে এইখান থেকে যদি আমরা বাদ দিই, 3 3 বাদ গেল, 6 6 বাদ গেল, তাহলে বাদ থাকে কি 2, তার মানে এখানে আমাদের অ্যান্সার হবে 2। 2 কোন জায়গায় আছে সেটা হবে আমাদের অ্যান্সার। সরি, আমি এখানে একটা মিস করছি, এখানে একটা 1 আছে যার কারণে আমাদের রেজাল্টে মেলে নাই। এখানে একটা 1 আছে, 1 2 3, 1 2 3, এই 1টা আমাদের মিস গেছে। তাহলে এখানে কি দাঁড়াইতেছে 1 এবং 2, তাহলে রেজাল্ট হবে 1 এবং 2। এখানে 1 এবং 2 কোন জায়গায় আছে? নাম্বার কয়ে, তার মানে অ্যান্সার হবে এখানে ক। পরের প্রশ্ন, এম সমান 2 3 4 আর এন সমান 2 4 7 হলে এম মাইনাস এন সমান কত? তাহলে এইখানে আমাদের এটা খুব সহজ প্রশ্ন, এর অ্যান্সার করতে পারবো তোমরা, তবে একবার দেখলেই তোমরা সহজেই রপ্ত করতে পারবে। এম সমান 2 3 4 আর এন সমান দেওয়া আছে 2 4 7। আচ্ছা, তাহলে এম মাইনাস এন সমান সমান কি দাঁড়ায়? 2 3 4।
মাইনাস 2 4 7। তাহলে এখানে আমাদের বাদ যায় 4 বাদ যাবে আর 2 বাদ যাবে, তাহলে আর এই 7টাকে আমরা কাউন্টে আনবো না, অর্থাৎ আমাদের এমটা যে এম এম অর্থাৎ প্রথম যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো আমরা সবসময় কাউন্টে আনি, যার কারণে এখানে অ্যান্সার হবে 3, অ্যান্সার হবে 3। 3 কোন জায়গায় আছে? কয়ে অ্যান্সার হবে ক। এবার নাম্বার 4, সি সমান এ, 4 নম্বরে আছে সি সমান এ কমা বি আর ডি সমান দেওয়া আছে বি কমা ডি, এখানে বি আর ডি সমান দেওয়া আছে বি কমা বি হলে সি মাইনাস ডি। এই প্রশ্নটা এসেছিল সিলেট বোর্ডে 2023 সালে, আর আগের প্রশ্নটা সিলেট বোর্ডে 2024 সালে আসছিল। তাহলে এখানে সি মাইনাস সি সমান এ বি আর ডি সমান দেওয়া আছে B D, B D, third bracket ভুলে যাই, তাহলে সি মাইনাস ডি সমান কি দাঁড়ায়? তাহলে A B minus B D বাদ দিলে কি থাকে? শুধু এ। এখানে অ্যান্সার হবে শুধু এ। তো কি জন্য? কারণ বি বি বাদ যায়, এটার থেকে এটা বাদ যায়, তাহলে শুধু অ্যান্সার এখানে বি। বি কোন জায়গায় আছে? খ, হ্যাঁ শুধু এ খ। এই প্রশ্নটা একটু ভিন্ন আছে। নাম্বার 5, এম সমান 1, 3 আর বি সমান 1, 2 আর পি সমান 3, 4 হলে এম ইন্টারসেকশন এন গুণন পি সমান কত? দেখো আমরা জানি ইউনিয়ন হতেছে common uncommon, common uncommon, common uncommon, আর ইন্টারসেকশন এন মানে শুধু কমন। আমাদের এখানে শুধু কমন নিতে হবে, আর এটা হচ্ছে কমন এবং আনকমন দুইটাই আসবে। তাহলে এখানে আমাদের এখানে এন আছে, তার মানে এন সমান শুধু কমন। আমি একটু লিখে করি তাহলে ভালো বোঝা যাবে। এম সমান দেওয়া আছে 1 3 আর এন সমান দেওয়া আছে 1 2, এই দুইটা। তাহলে এই দুইটা দেওয়া আছে, তাহলে এখানে এম ইন্টারসেকশন এন সমান 1 3 ইন্টারসেকশন 1 2 কি দাঁড়ায়? তাহলে এখানে শুধু কমন, তাহলে কমন আছে এই 1 আর এই 1, তার মানে এখানে আমার 1 দাঁড়াইতেছে হইতেছে মান। আবার পি সমান দেওয়া আছে কি 3 এবং 4, তাহলে এর সাথে আবার গুণন, তাহলে এম ইন্টারসেকশন এন গুণন পি, তার মানে আমাকে এখানে 1 এর সাথে পি গুণন করতে হবে, গুণন 3, 4, তাহলে গুণন করলে কি দাঁড়ায় 1 3 আর কি দাঁড়ায় 1 4, তার মানে আমাদের রেজাল্ট হবে 1 3 1 4। 1 3 1 4 কোথায় আছে? এই গয়ে 1 3 1 4, এটাই তো, হ্যাঁ এটা আমাদের রেজাল্ট। তারপরে নাম্বার 6, 6 নাম্বারে বলছে এ সমান 2 4 6 আর বি সমান 1 3 5 হলে এ গুণন বি এর উপাদান সংখ্যা কতটি? এর উপাদান সংখ্যা, আমাদের উপাদান সংখ্যা কিভাবে বের করতে হয় আমরা একটু খেয়াল করি। আচ্ছা, এ সমান 2 4 6 আর বি সমান দেওয়া আছে কি? বি সমান দেওয়া আছে 1 2 1 3 5, 1 3 5। তাহলে গুণনের উপাদান, তার মানে এ গুণন বি সমান, তাহলে কি হবে 2 4 6 গুণন 1 3 5, 1 3 5 সমান, তাহলে এখানে কি দাঁড়ায়? এই সংখ্যাগুলো দ্বারা এই সংখ্যাগুলোকে গুণন করতে হবে, তার মানে আমরা প্রথমে 2 দিয়ে করি, তাহলে 2, 1 একটা বেরোলো, 2, 3, তারপর 2, 5, 2 দিয়ে আগে করলাম, এখন 4 দিয়ে করব। 4 দিয়ে করলে কি হয় 4, 1, তারপরে আবার কি হয় 4, 3, তারপরে বের হইতেছে 4, 5, তারপরে 6 দিয়ে করি আমরা, 6, 1, 6, 3, 6, 5। তার মানে আমাদের আর এখানে কোনো গুণন নাই। এইখানে আমাদের কয়টা সংখ্যা বেরোছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9টা উপাদান বেরোছে। তাহলে উপাদান সংখ্যা আমাদের 9, 9 কোথায় আছে? গয়ে। তাহলে এই জায়গায় হবে আনসার গ। এই প্রশ্নটা এসেছিল চট্টগ্রাম বোর্ডে 2023 সালে, আর আগের প্রশ্নটা এসেছিল রাজশাহী বোর্ডে 2023 সালে। ধন্যবাদ প্রিয় এসএসসি শিক্ষার্থীরা, তোমরা যদি আমার এই অঙ্কগুলো এইভাবে রেগুলার দেখতে থাকো তাহলে তোমাদের আমি আশা করি এসএসসি পরীক্ষায় কেউ বহু নির্বাচনী প্রশ্নে 30-এ 25-এর নিচে পাবে না। ধন্যবাদ সবাইকে।